শুভ সন্ধ্যা। আজ 128তম আমাদের দেশের বীর সেই নেতা নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মদিনে সারা ভারতবর্ষময় বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হলো তাকে স্মরণ করে। কোনো জায়গায় রক্তদান, আবার কোনো জায়গায় খেলাধুলা। আজ কিন্তু আমি যে প্রতিবেদনটা দেবো, আজকে হুগলি জেলার শেওড়াফুলি স্টেশন, শেওড়াফুলি জংশন, এই নেতাজির 128তম জন্মতিথিতে তারা শপথ নিল সেই ট্রেন যাত্রীদের হারিয়ে যাওয়া মোবাইল ফোন হাতে তুলে দিল। প্রথমেই দেখুন আজকের প্রথম প্রতিবেদন, 23শে জানুয়ারি নেতাজি 128তম শুভ জন্মদিনে। আমি অমল চ্যাটার্জি, সরাসরি দেখুন। আজ 128তম নেতাজির জন্মদিনে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান হয়েছে সেই নেতাজিকে স্মরণ করে, যিনি বলেছিলেন, তুমি আমরা আমাদের রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। সেই কথাকে কেন্দ্র করে আজ কিন্তু বিভিন্ন জায়গায় 128তম সেই বীর সৈনিকের জন্মদিন আড়ম্বরের সাথে পালিত হলো। আজ কিন্তু সরাসরি সেই হুগলি জেলার শেওড়াফুলি স্টেশন, যেখানকার সেই ইন্সপেক্টর প্রদ্যুৎ কুমার ঘোষের নেতৃত্বে এবং হাওড়া জিআরপির ম্যাডাম পারমিতা মুখার্জির নেতৃত্বে আজ সেই হারিয়ে যাওয়া মোবাইল ফোন সমস্ত ট্রেন যাত্রীদের, যাদের হারিয়ে গেছিল বা পকেট মারি হয়ে গেছিল বা চুরি হয়ে গেছিল বা ছিনতাইকারীরা নিয়ে নিয়েছিল, সে মোবাইল ফোন আজ শুভ দিনে শেওড়াফুলি স্টেশনে তাদের হাতে তুলে দিল জিআরপির পুলিশ আধিকারিকরা। সরাসরি দেখুন প্রথমেই আমাদের Pratham Alor Barta-র পর্দায়। আজ 128তম সে বীর সৈনিক নেতাজির জন্মদিন। নিয়ম মেনে শঙ্খধ্বনিতে নেতাজি জন্ম জয়ন্তী পালন পৈতৃক ভিটে কোদালিয়ায়।
কোদালিয়ায় পৈতৃক ভিটেতে শঙ্খধ্বনির মাধ্যমে ঠিক 12টা 15 মিনিটে শুরু হলো শঙ্খধ্বনি। যে শঙ্খধ্বনির ধ্বনি ছড়িয়ে পড়ল সারা জায়গায়। আজ দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মজয়ন্তী। প্রত্যেকবারের মতন এবারও নিয়ম মেনে দুপুর 12টা 15 মিনিটে শঙ্খধ্বনির মাধ্যমে পৈতৃক ভিটে কোদালিয়ায় পালিত হল নেতাজি জন্মদিন। দুপুর 12টা 15 মিনিটে জন্ম হয়েছিল নেতাজি। তাই এই সময় শঙ্খ বাজান এলাকার মহিলারা। সকাল 9টায় নেতাজির কৃষ্টি কেন্দ্রের পক্ষ থেকে সুভাষচন্দ্র বসুর বাড়িতে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। আজ 23শে জানুয়ারির দিন সারা দিন ধরে অনুষ্ঠিত হয় সেই কোদালিয়ায় পৈতৃক ভিটে। সরাসরি দেখুন আমাদের Pratham Alo Barta-র পর্দায় সেই সুন্দর দৃশ্য, নেতাজির পৈতৃক ভিটেতে 12টা 15 সময় যখন নেতাজি জন্ম নিয়েছিল, সেই সময়তে শঙ্খধ্বনি উলুধ্বনিতে আলোকিত হয়ে গেল, ধ্বনি একদম প্রচারিত হয়ে গেল সমস্ত জায়গায়। সেই দৃশ্য দেখুন আমাদের Pratham Alo Barta-র পর্দায়। এবার আপনাদের নিয়ে যাচ্ছি দুবরাজপুর। দুবরাজপুর পৌরসভার উদ্যোগে নেতাজি জন্মদিন পালন। আজ 23শে জানুয়ারির দিনটি ভারতবর্ষের নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন হিসেবে পালন করা হয়। 1997 সালে এই দিনে তিনি উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেন। শৈশব থেকে সুভাষচন্দ্র বসু ছিলেন মেধাবী এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ। প্রেসিডেন্সি কলেজে পড়াশোনার শেষে তিনি ইংল্যান্ডে গিয়ে আইসিএস পরীক্ষা উত্তীর্ণ হন। তবে বিদেশি সরকার অধীনে কাজ করা তার আদর্শের বিরুদ্ধে ছিল। তিনি সেই চাকরি ত্যাগ করেন এবং নিজেকে ভারতের স্বাধীনতা সংগ্রামের জন্য উৎসর্গ করেন। হ্যাঁ, তিনি সে ব্রিটিশ চাকরি ছেড়ে দিয়ে তিনি ভারতের জন্য নিজেকে উৎসর্গ করেন। তারই নাম হচ্ছে সেই সুভাষচন্দ্র বসু, যিনি সবার নেতা। এখনকার রাজনৈতিক নেতারা তারা ধান্দার জন্য লড়ছে, আর সুভাষচন্দ্র বসু দেশের জন্য লড়েছে। সেই জন্য সেই 128 বছর পরেও মানুষ মনে রেখেছে, তাকে কুর্নিশ জানাচ্ছে সেই নেতাজি সুভাষচন্দ্র বসুকে। সরাসরি দেখুন সেই দুবরাজপুরের সেই চিত্র আমাদের Pratham Alor Barta-র পর্দায়। মেটালা মেটালা উচ্চ বিদ্যালয় পালিত হলো 23শে জানুয়ারি। আজ 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে নেতাজি দিবস শুধু তার জন্মদিন নয়, এটি তার দেশপ্রেম, আত্মত্যাগ এবং সাহসিকতার প্রতি শ্রদ্ধা নিবেদনের দিন। এই দিনটি ভারতের জনগণকে স্মরণ করিয়ে দেয় যে কিভাবে একজন নেতার দৃষ্টিভঙ্গি হওয়া উচিত। শুধু তাই নয়, আজ তারই উপলক্ষে মেটালা উচ্চ বিদ্যালয় ছাত্রছাত্রীর মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। সেই দৃশ্য দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায়, সে বীর সৈনিক নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মদিনে সরাসরি দেখুন। নিয়ে যাচ্ছি পূর্ব বর্ধমান। পূর্ব বর্ধমান জেলায় খণ্ডঘোষ ব্লকের উগরিদ অঞ্চলে বড়াইচণ্ডী ঘাটের পাড়ে ফ্রেন্ডস ক্লাবের উদ্যোগে 128তম নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস উদযাপন করা হলো। আজ অর্থাৎ 23শে জানুয়ারি এই দিনটি ভারত মাতার বীর সন্তান, যার জন্য স্বাধীনতা লাভ পেয়েছিল ভারতবাসী। হ্যাঁ, সেই কারণে আজ পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষের সেখানে আজ কি কি অনুষ্ঠান হলো এবং তারা আমাদের Pratham Alor Barta পর্দায় কি বললেন, সরাসরি শুনুন আমাদের Pratham Alor Barta পর্দায়। আজ একটা শুভ দিন, সেই শুভ দিনে একটা অশুভ রেখা, অশুভ আলো পড়ে এলো সেই অ্যাসবেস্টার ভেঙে। হ্যাঁ, বাসন্তী আইসিডিএস স্কুলের অ্যাসবেস্টার ভেঙে আহত হলো শিশু। বাসন্তী ভরতগড় গ্রাম পঞ্চায়েত 4 নম্বর গোড়ান বসে এলাকায় 163 নম্বর আইসিডিএস স্কুলের অ্যাসবেস্টার ভেঙে আহত হলো বেশ কিছু শিশু। খবর পেয়ে তড়িঘড়ি স্থানীয় মানুষজন ছুটে যায়, সেখানে শিশুদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। অভিযোগ উঠেছে, বারংবার জানানো সত্ত্বেও প্রশাসনের পক্ষ থেকে এই স্কুলের ঘর মেরামত করতে দেওয়া হয়নি। তাহলে দেখুন, প্রশাসনের পক্ষ থেকে বারবার এসেছিল সেই সারাবার কথা, কিন্তু সারানো হয়নি। তার জন্য সাফার করলো কারা? বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা। অ্যাসবেস্টার ভেঙে তাদের মাথার উপর পড়লো। সরাসরি দেখুন সে বাচ্চাদের বাবা মারা কি বলছে আমাদের Pratham Alor Barta পর্দায়, সরাসরি শুনুন। আপনাদের দেখেছিলাম ট্যাংরা বাঘাযতীন আগরপাড়া পর এবার আজকে দেখাচ্ছি বাগুইহাটি।
জগৎপুরে পরপর দুটি বাড়ি হেলে পড়ল, ঘটনাস্থলে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। বিধাননগর পৌর নিগম 23 নম্বর ওয়ার্ড বাগুইহাটি জগৎপুর নেতাজি পল্লীতে দুটি বিল্ডিং হেলে পড়ার ঘটনা দেখে মনে হচ্ছে একটি বিল্ডিং অপর বিল্ডিং এর গায়ে দাঁড়িয়ে আছে। সেই ঘটনার কথা জানাজানি হতেই 23 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ঝুকু মণ্ডল বাড়ি দুটি হেলে পড়ায় ঘটনায় জানিয়ে বিধাননগর পৌর নিগমে লিখিতভাবে অভিযোগ জানানো হয়। স্থানীয় বাসিন্দা সূত্রে মারফত খবর, পুকুর বুজিয়ে কয়েক ছটাক জমির ওপরে গড়ে উঠেছে বাড়িগুলো, আর সেগুলো কয়েক বছরের মধ্যেই একে অপরের গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে বিপজ্জনকভাবে। আপনাদের এর আগেও বলেছিলাম আমি Pratham Alor Barta-র পর্দায় যে কোনো প্রমোটারকে বিশ্বাস করবেন না, কোনো প্রমোটারের কাছ থেকে বাড়ি নেবেন না। আমাদের প্রতিনিধি সেই জায়গায় চলে গেছিল। আপনাদের দেখাচ্ছি, আপনাদের দেখাচ্ছি সেই বাড়িগুলো কিভাবে হেলে পড়েছে। শুধু তাই নয়, এইটুকুনি ফাঁক আছে, এই বিল্ডিং আর এই বিল্ডিং ফাঁক আছে এইটুকুনি, সেইটুকুনির মধ্যে আমাদের প্রতিনিধি, Pratham Alor Barta-র প্রতিনিধি ক্যামেরা ঢুকিয়ে ফাঁকটাকে আপনাদের দেখাতে চেয়েছে যে একটা বিল্ডিং আর একটা বিল্ডিং গ্যাপটা কতখানি, এইটুকুনি। আমাদের প্রতিনিধি আপনাদের প্রথম দেখাচ্ছে, কোনো চ্যানেল দেখাবে না, আমাদের চ্যানেল দেখাচ্ছে যে গ্যাপটা কতখানি বাগুইহাটির, কিভাবে একটার উপর একটা বাড়ি হেলে পড়েছে। সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta-র পর্দায়। তাহলে আপনাদের দেখাতে পারলাম আজকে 128তম সে বীর সৈনিক, ঘরের ছেলে, আপনার আমার ঘরের ছেলে, সেই নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মতিথিতে শেওড়াফুলি, হুগলি জেলার শেওড়াফুলি স্টেশনে যারা নিত্যযাত্রী তাদের পকেট মানি হয়ে গেছিল মোবাইল ফোন। আজকে কিন্তু সেই শেওড়াফুলির জিআরপির আধিকারিকরা শপথ নিয়েছিল, সেই যারা নিত্যযাত্রী তাদের হাতে ফোন ফেরত দিয়ে দেবে। সরাসরি দেখুন সেই দৃশ্য আমাদের পর্দায়। এইভাবে প্রত্যেক দিন আপনারা দেখতে পাবেন আমাদের Pratham Alor Barta পর্দা থেকে প্রত্যেক দিন একটা করে নতুনত্ব প্রতিবেদন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি অমর চ্যাটার্জি।